মানে ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি।
চারটা তো
অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই বিকাল চারটা বাজে, ওরা মশলা এখন করছে, আলফামের মশলা।
এই हमारा टाकलू बाबा दिया और हमको और चीज़ का बोका चोदा दिया। बोला कंपनी को बोलेगा तो गांड धो धो के मारेगा और हमारा सब मसाला लेके डाल देता है।
আর সব মশলা আমাদের চাইনিজে নিয়ে ঢালছে, সেই কথাটা আমি তাকে বলছি।
यही जो बोका चोदा का काम।
যাই হোক, অনেক চাপ, তাই জন্য ভিডিও ঠিক রকম দিতে পারি না।
ठीक है, और ये चिल्ली पेस्ट बना के रख दिया भाई, हम बड़ा मास्टर है हमारा।
আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবে আর আমার পাশে থাকবে, ভিডিওগুলো দেখতে থাকবেন।
और दाढ़ी फाड़ी बाल पाक दिया।
দেখতে পাচ্ছেন এখন আলফাম রোস্ট করে রেখে দেওয়া হচ্ছে, তারপরে হচ্ছে কালকের জন্য মশলাটা করতে এসেছে। যাই হোক, উত্তর দিনাজপুরের ও ছেলে, আর কাজটা আমার কাছে অবশ্যই শিখেছে সে, মানে করছে। যাই হোক, আমার সঙ্গে হয়ে গেল পাঁচ বছর কাজ করছে। আর মাইনাস বানিয়ে রেখেছে, কীরকম দেখতে পাচ্ছেন। এটুকু মাইনাসে আবার চল্লিশ ফুল আলফাম যাবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে জলের মতো মাইনাস। আবার বানাচ্ছে ক্রিমি, ক্রিমি কারা ক্রিমি আলফামে ক্রিমি কেমন বানায় অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা হোটেল ফিল্ডে কাজ করে, আলফামে গ্রিলে বারবিকিউতে কাজ করে। এ নিচ্ছে শেজওয়ান সস আর ভেজি মাইনাস আর কিছু হোয়াইট পেপার আবার দিয়ে মিশিয়ে ক্রিমি বানিয়ে দিবে এটাকে, আর টমেটো সস, বুঝতে পারলে এটা কি মাইনাস, একদম পেরি পেরি কালারে চলে আসে। এই চিনি ফিনি ঢেলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা সুইট করে দেবে। তার থেকেও কাস্টমার পছন্দ করে, পপুলার হয়ে গেছে আমাদের হোটেলে। যাই হোক, এই দেখতে পাচ্ছেন ছেলেটাকে, যে যে অবশ্যই ওকে চিনে আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন। অবশ্যই ছেলেটা ভালো, যেরকম একজন দেখিয়েছে সেই হিসাবে ও কাজ করছে, আর কি করব। যাই হোক, আর আপনারা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কে কোথা থেকে ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে। বাই।